আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলছি, সার্বিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে। সার্বিয়ার ভালো ভালো কোম্পানির জব আছে আমাদের হাতে, অনেক ভালো ভালো কোম্পানির। যারা অল্প দিনের ভিতরে যাদের স্বপ্ন সেনজেনের একটা দেশে যাওয়ার জন্য, তারা আমাদের ভিডিওগুলো পুরোপুরি দেখবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দেবেন এবং ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতেছি, সার্বিয়া। সার্বিয়ার কিছু কোম্পানির আমাদের কাছে কাজ আছে। যারা যেতে চান সার্বিয়াতে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সার্বিয়াতে আমাদের যে কোম্পানিগুলো আছে, যেমন কৃষিকাজের পরে আমাদের মানে কিছু ভিসা আমরা নামাইতেছি, আর ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে আমাদের কিছু ফাইল জমা দিতে দেব। আর ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে যে ফাইলগুলো জমা যাবে, এগুলার সময় নির্ধারিত একটা সময় আছে, এটা পাঁচ থেকে ছয় মাস সময় লাগবে ভিসাটা প্রসেসিং হইতে। আর যারা ভাবছেন যে আমরা কৃষিকাজের পুরে যাব, কৃষিকাজের পুরে যাওয়ার জন্য এখানে সময় লাগবে তিন থেকে চার মাস। আর কৃষিকাজের যেটা স্যালারি, এটা স্যালারিটা হবে এখানে আটশো, নয়শো, হাজার এমন স্যালারি আসবে। আর ফ্যাক্টরি ওয়ার্কার যেটা, ওটা হাজার। আর যারা ভাবছেন যে ভালো একটা মাধ্যম খুঁজতেছেন, ভালো জায়গা খুঁজতেছেন, ভালো একটা ট্রাভেল এজেন্সি যারা খুঁজতেছেন, আমাদের এসআর গ্লোবাল ট্রাভেলস এটা প্রবাসী কল্যাণের জন্য অনেকদিন ধরে কাজ করে আসতেছে এবং ভবিষ্যতে কাজ করে যাবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের অফিসে আসবেন। অফিসের ঠিকানা দেওয়া থাকবে, স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, তাদের কাছে একটাই অনুরোধ করব, যেখানে আপনারা কাজ করেন বা কাজ দেন, নিজে আগে যাচাই করবেন। যাচাই করার পরে তারপরে আপনাদের মূল্যবান জিনিস পাসপোর্টটা তাদের হাতে তুলে দেবেন। আর বিশেষ করে আমরা আমাদের যে ট্রাভেল এজেন্সি, যে আমরা যে কাজগুলো করি, আমরা অনেক দিন ধরে কাজ করতেছি। আমাদের অনেক দেশের কাজগুলো আমাদের প্রসেসিংয়ে চলতেছে, যেমন সার্বিয়ার কিছু ভিসা আজকেও আমরা ডেলিভারি পাইছি, কালকের ভিডিওতে অবশ্যই দেখাবো। আর আমাদের যে কাজগুলো রানিং আছে, রানিং কাজগুলোর জন্য আপনারা সরাসরি আসতে পারেন, অফিসে আসবেন, কথা বলবেন, আমাদের সাথে কথা বলে যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনাদের ফাইল আপনারা জমা দেবেন। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।